আজ দুপুর 12টা নাগাদ ময়নার বিডিওকে সম্বর্ধনা জ্ঞাপন করল ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্ট। জানা গিয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও আগামী ৩রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হবে। সেই উপলক্ষে এবং তার আগেও ট্রাস্টের বিভিন্ন কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিকে সামনে রেখে বিডিওকে আহ্বান জানানোর জন্যই বিডিও দপ্তরে উপস্থিত হন ট্রাস্টের সদস্যরা এবং তারা বিডিও স্যারকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। এই সম্পর্কে ট্রাস্টের সভাপতি কি বললেন শুনুন। এসছেন?
আজ ময়না বিডিওতে আমরা দেখা করতে এলাম স্যারের সাথে।
আচ্ছা, কাদের পক্ষ থেকে?
ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্টের পক্ষ থেকে সম্বন্ধ অনুষ্ঠান এবং আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণের জন্য স্যারের সঙ্গে বিষয় আলোচনা করলাম।
মানে কিসের অনুষ্ঠান রেখেছেন আগামী দিন?
সামনে আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস এবং পুজোর পোশাক বিতরণ, এইসব নিয়ে স্যারের সঙ্গে এবং অন্য সহযোগিতা স্যারের কাছে আরও।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত বারা, আমি ভারতীয় মানবিক প্রতিবন্ধী ট্রাস্টের সভাপতি এবং আমার প্রত্যেকটা সম্পাদক আমাদের সঙ্গে পুরো টিম আমরা।